জাদু বুড়ি। এক বনে এক জাদু বুড়ি বাস করত। বনের পশু পাখিদের সাথে তার খুব ভাব ছিল। বুড়ি সবাইকে উপকার করত। বুড়ি মিথ্যা কথা পছন্দ করত না, মিথ্যাবাদীদের শাস্তি দিত। একদিন শিয়াল এসে উপকার চাইল। বুড়ি বলল, যদি মিথ্যা কথা না বলো তাহলে উপকার পাবে। শিয়াল বলল, আমি সবসময় সত্য কথা বলবো। বুড়ি বলল, ঠিক আছে, তবে মনে রাখবে কাউকে কথা দিলে কথা রাখতে হয়, মিথ্যে বললে কিন্তু তোমার ক্ষতি হবে। এবার বলো কি চাও? শিয়াল কাচুমাচু করে বলল, আমি বাঘ মামার বউ হতে চাই। বুড়ি হেসে ফেলল। জাদুবুড়ি শিয়ালকে বলল, তুমি বাঘের বউ হতে চাচ্ছ কেন? শিয়াল বলল, বউ হলে আমাকে খাবে না, আমি অনেক মাংস খেতে পারবো। জাদুবুড়ি মন্তর দিয়ে শিয়ালকে বাঘ মামার বউ বানিয়ে দিল। বুড়িমা বর বউকে দোয়া করে দিল। ঢোল বাজিয়ে বাঘমামা তার বউকে বাড়ি নিয়ে গেল। একদিন বাঘমামা বউকে বলল, বউ, তুমি সব মাংস খাও, কিন্তু শিয়ালের মাংস খাও না কেন? প্রশ্ন শুনে বাঘ বউ ভয় পেয়ে গেল। ভাবল, এবার বুঝি ধরা পড়েই গেলাম। চিন্তা করে বলল, সত্যি বললে ঘাড় মটকাবে, মিথ্যে বললে ক্ষতি হবে, কি করি? জানি সত্যের জয় হয়। শেষে শিয়াল বলল, আমি বাঘ না শিয়াল? শিয়ালের কথা শুনে বাঘ মামা হতবাক হয়ে গেল। বলল, তাহলে শিয়াল হয়ে দেখাও। মহা বিপদে পড়ে শিয়াল আল্লাহকে ডাকতে লাগলো। ওদিকে জাদুবুড়ি জাদুর আয়নায় সব দেখছিল। সে বাঘ বউকে শিয়াল বানিয়ে দিল। বাঘ মামা বলল, ঠিক আছে মানলাম, কিন্তু আমার সাথে প্রতারণা করেছ, শাস্তি তোমার হবে। এখন থেকে তোমার জায়গা খোয়ারে, একদিন কড়মড় করে খাবো, তুমি আর আমার বউ থাকতে পারলে না। কয়দিন পরে এক সিংহ এসে বাঘের সাথে দেখা করলো। বিয়ে করলে অথচ আমাকে দাওয়াত দিলে না, রাজাকে অস্বীকার করলে। বাঘ চিন্তায় পড়ল, বিয়ে করেছি বললে বউ দেখতে চাইবে, পড়ব আরেক মহা বিপদে, তার চেয়ে বলি বিয়েই করিনি। বিয়ে করিনি শুনে সিংহ রেগে গেল, ছদ্মবেশ পাল্টিয়ে জাদুবুড়ি হয়ে গেল। জাদুবুড়িকে দেখে বাঘ ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। জাদুবুড়ি বলল, তুমি মিথ্যা কথা কেন বলেছ? শাস্তি না দিলে মিথ্যাবাদী মিথ্যা কথা বলতেই থাকে। বুড়ি মন্ত্রপাঠ করে বলল, আগে যা ছিলে তাই হও। ব্যাস, বাঘ মামা ইঁদুর হয়ে গেল। ইঁদুরের গন্ধ পেয়ে বিড়াল ছুটে আসলো। জাদুবুড়ি ইশারায় বিড়াল মাসি খপ করে গপ করে ইঁদুরকে খেয়ে ফেলল।
বুড়িমা খোয়ারের কাছে গেল। বুড়িমাকে দেখে শিয়াল বলল, বুড়িমা আমাকে বাঁচাও, আমার দোষ নেই, তুমি সত্যি বলতে শিক্ষা দিয়েছ, সত্যি বলতে গিয়ে আজ আমার এই দশা। বুড়িমা বলল, না, তোমার কোনো বিপদ নেই, এসো, আর ভয় নেই, তুমি সত্যি কথা বলেছ, তুমি মরবে না, তুমি জিতেছ। পাহারাদার গাধা বুড়ির কথা মতো খোয়ারের দরজা খুলে দিল। খোয়ার থেকে শিয়াল বেরিয়ে আসলো। সবাই আনন্দ করতে লাগলো, জোরে জোরে বলতে লাগলো, সত্যের জয় হয়, মিথ্যার ক্ষয় হয়। তো আমার ছোট্ট বন্ধুরা, আজকে আমরা কি শিখলাম? সব সময় সত্যি কথা বলবে, সত্যের জয় সব সময় হয়। ভালো থেকো।